সময়টা 1950 সালের 15ই সেপ্টেম্বর। তৎকালীন শিক্ষামন্ত্রী টাকি নিবাসী হরেন্দ্রনাথ রায়চৌধুরীর তত্ত্বাবধানে তৈরি হয় টাকি সরকারি মহাবিদ্যালয়। উত্তর 24 পরগনার বারাসাতের পর একমাত্র সরকারি কলেজ এটি। ইছামতির তীরে এই কলেজের পঠন পাঠনের ওপর উচ্চশিক্ষা নির্ভর করে টাকি, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, বসিরহাট সহ সুন্দরবনের বিভিন্ন অঞ্চলের ছাত্রছাত্রীরা। এদিন দেখা গেল কলেজের প্ল্যাটিনাম জুবিলি উদযাপন। কলেজ মোড় থেকে ত্রিমোহিনী পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে পা মেলান বর্তমান অধ্যাপক অধ্যাপিকা সহ বর্তমান ছাত্রছাত্রী, ছিলেন এখানকার প্রাক্তন পড়ুয়ারাও। আগামী কয়েকদিন উদযাপনের নানা কথা ঘোষণা করেন কলেজ কর্তৃপক্ষ। এদিন শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে ভিড় করেন পথ চলতি মানুষজন। সাম্প্রতিক অতীতে আমরা মুখোমুখি হয়েছি আমফান, ইয়াসের মতো প্রাকৃতিক দুর্যোগের, তেমনি করোনার মতো মহামারীর। এইসব সমস্যায় বিভিন্নভাবে লড়াই করেছে Family Planning Association of India. পাশাপাশি তাদের যে মূল কাজ, অভাবী মহিলাদের স্বাস্থ্য শিবির, স্বাস্থ্যবিধি সরঞ্জাম প্রদান করা এবং প্রজনন স্বাস্থ্য সেবার প্রয়োজনীয়তা তার উপর জোর দেয়া, এই নিয়েই এদিন এক সাংবাদিক সম্মেলন করেন সংস্থাটি। 1949 সাল থেকে 18টি রাজ্য জুড়ে নারী প্রজনন স্বাস্থ্যের ওপর নজর রেখে প্রয়োজনীয় পরিষেবা দিয়ে চলেছেন। এদিন উপস্থিত দর্শকদের সামনে মানসিক সংকটের ওপর এই আলোচনা সভার আয়োজন করেন ডক্টর তিন্নি দত্ত। সংস্থার Kolkata শাখার ম্যানেজার সুপ্রদীপ মজুমদার বলেন, এখন বন্যা কবলিত জেলাগুলিতে পরিষেবা পৌঁছে দেওয়ার নানা পরিকল্পনার কথাও। শহরের সাংস্কৃতিক পরিমণ্ডল ছাড়িয়ে গ্রাম বাংলার নানা লোকশিল্পের দৃশ্য উঠে আসছে মোবাইল রিপোর্টারদের খবরে। গ্রামের মানুষের সুখ দুঃখ, নিত্য জীবনযাপনের বিনোদন আবর্তিত হয় এই লোকশিল্পকে ঘিরে। তা আজ টিকে আছে কোনো রকমে। শহুরে মানুষের কাছে যা আজ ব্রাত্য। এই দৃশ্যটি মনসাপালা গানের। মনসা মঙ্গল এক আখ্যান কাব্য, যে কাব্য আবর্তিত হয়েছে সর্পদেবী মনসার নিজ পুজো প্রচারের প্রয়াসকে কেন্দ্র করে। চাঁদ সদাগর বেহুলা লক্ষিন্দরের করুণ উপাখ্যান এভাবেই উপস্থাপিত হয় দর্শকদের সামনে।
বসিরহাটে হিঙ্গলগঞ্জের রবীন্দ্রনগর কুলের মাঠে বহু প্রাচীন মনসা পুজো হয় এবং এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছর অনুষ্ঠিত হয় এই পালাগান, লৌকিক এই কাহিনী। এভাবেই দর্শকদের কাছে উপস্থাপিত করেন শিল্পীরা। পাশাপাশি হয় ভাসান পল্লীগীতিও। এই অঞ্চলে অত্যন্ত জনপ্রিয় এই মনসা পালার আসর, যা দেখতে আশেপাশের বহু মানুষ উপস্থিত হয় এই অনুষ্ঠানে। পুজো আসতে আর হাতে গোনা কয়েকটা দিন, কিন্তু আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া সেই নারকীয় ঘটনার প্রেক্ষিতে শুধু বারোয়ারি পুজোগুলিতেই নয়, প্রাচীন বনেদি বাড়ির পুজোর আয়োজনেও এখন বিষাদের সুর। কয়েকদিন আগেই রঞ্জিত মল্লিক কোয়েলদের বাড়িতে পুজো হবে, তবে বন্ধ থাকবে গেট। এই খবর এখন প্রকাশ্যে। বারুইপুরে বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো এবারে 275 বছরে পড়ল। অন্যান্য বছর এখন থেকেই ধুমধাম করে আনন্দে মেতে ওঠেন বাড়ির মহিলারা। পুজোর এক মাস আগে থেকে ঠাকুরের মাটি দেওয়া থেকে শুরু করে বাড়ি সংস্কারের কাজ জোর কদমে শুরু হয়ে যেত, কিন্তু এবছর তাদের সে আনন্দ আর নেই। পুজোর 5টা দিন অঞ্জলি দেওয়া হবে, কিন্তু আর্জি একটাই, প্রার্থনা একটাই, প্রকৃত দোষীদের শাস্তি, এমনই কথা জানালেন বাড়ির মহিলারা। তাই মায়ের আগমনে বিষাদের সুর বাজছে এই বনেদি বাড়ির পুজোতে।